নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা বন্ধন ব্যাংকের একটি নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে দু হাজার পঁচিশে, সেটি নিয়ে কিন্তু আলোচনা করব। এখানে আপনি টেন পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েট হলে কিন্তু আবেদন করতে পারবেন। এই যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে, এটা দু হাজার পঁচিশের নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে। এখানে কিন্তু বিভিন্ন পদে কর্মী নিয়োগ হচ্ছে। আর এই যে বন্ধন ব্যাংকের যে নতুন নিয়োগটি শুরু হয়েছে, এটির ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, অফিসিয়াল ওয়েবসাইটটা কোথায় পাবেন, সমস্ত কিছু। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা যে বেতনটি পাচ্ছেন সেটা কিন্তু একটি বিগ অ্যামাউন্টের বেতন পাচ্ছেন। আর আপনারা নিজের জেলায় আপনারা পোস্টিং পেতে পারেন। আপনারা যে জেলায় বাস করেন সেই জেলার যে ঠিকানা, সেই ঠিকানা আপনারা ফর্মে ইনপুট করবেন। ইনপুট করলে সেই জেলায় কিন্তু আপনাদের এইখানে পোস্টিং হবে। এখানে আপনার সবথেকে বড় বিষয় হচ্ছে কোনো রকম আপনার কিন্তু পরীক্ষা দিতে হবে না। আপনার পরীক্ষা ছাড়াই কিন্তু এখানে জয়েনিং, অর্থাৎ আপনি শুধুমাত্র ইন্টারভিউ দেবেন এবং ইন্টারভিউর পরেই কিন্তু আপনার এখানে জয়েনিং হবে। এখানে দেখুন পার্মানেন্ট জব এটি, অর্থাৎ আপনি যদি এই জবটিতে আবেদন করেন তাহলে কিন্তু আপনি পার্মানেন্ট কাজ করতে পারবেন এখানে, মানে কি পার্মানেন্ট জব করতে পারবেন। আর এখানে ফ্রেশার্স মেল এবং ফিমেল অল ইন্ডিয়া সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো স্টেট থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেটা ওয়েস্ট বেঙ্গল হন, ত্রিপুরা হন বা উত্তরপ্রদেশ হন, যে কোনো মানে ভারতের যে কোনো স্টেট থেকে, অর্থাৎ আপনি যে কোনো রাজ্য থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি এই ভিডিওর মধ্যে কিন্তু সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, আপনারা কিভাবে আবেদন করবেন, একটু না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরপরেই আমরা দেখব অর্গানাইজেশন নেম, অর্থাৎ এই বন্ধন ব্যাংকের যে অর্গানাইজেশন সেটি হচ্ছে বন্ধন ব্যাংক। ওকে, এরপরে দেখুন যে পোস্টটি বেরিয়েছে সেখানে কতগুলি পোস্ট বেরিয়েছে, আট হাজার তিনশো একাত্তরের বেশি কিন্তু পোস্ট খালি আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে যে কোয়ালিফিকেশনের কথা বলেছে, আগেই আপনাদের বললাম, এখানে কিন্তু টেন পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েট পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আপনার যে সিলেকশন প্রসেসটা আছে, এটা আপনার ডিরেক্ট ইন্টারভিউ হবে, তারপরে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হলেই আপনার এখানে কিন্তু সিলেকশন হয়ে যাচ্ছে। তারপরে এখানে দেখুন অনলাইনে অ্যাপ্লাই ডেটটা কবে আসছে আপনার। এখানে দেখুন অনলাইনে যে অ্যাপ্লাই ডেটটা আছে fifth October two thousand twenty five কিন্তু আপনার অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আপনার লাস্ট ডেট কবে, এখানে যদি আপনি আবেদন করতে চান বাইশে নভেম্বর দু হাজার পঁচিশে কিন্তু আপনার লাস্ট ডেট, আপনি এর মধ্যে কিন্তু আপনাকে এখানে আবেদন করতে হবে। এরপরে যে অফিসিয়াল ওয়েবসাইটটা বলেছে যে কোন ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন, এখানে দেখুন বন্ধন ব্যাংক ডট কম, এইটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। অন্য কোনো ওয়েবসাইটে বা থার্ড পার্টি ওয়েবসাইটে গেলে হবে না। আমি আপনাদেরকে এই যে ওয়েবসাইটের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু দিয়ে দেবো, সেটা কোথা থেকে পাবেন সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ। এরপরেই আমরা দেখবো যে টোটাল ভ্যাকেন্সি, আপনাদের আগেই বললাম টোটাল ভ্যাকেন্সি কত আছে এখানে, প্রায় টোটাল ভ্যাকেন্সি আছে আপনার আট হাজার তিনশোর বেশি কিন্তু টোটাল ভ্যাকেন্সি আছে। আর যে যে পোস্টগুলি খালি আছে সেই পোস্টগুলি আমরা একবার দেখে নেবো। প্রথমে দেখুন কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের পদ খালি আছে, তারপরে দেখুন সেলস ম্যানেজারের পদ খালি আছে, তারপরে দেখুন ক্লাস্টার হেডের পদ খালি আছে, তারপরে আপনার আছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, লোন অফিসার আছে, ব্রাঞ্চ ব্যাংকিং অফিসার আছে, বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভের পদ ফাঁকা আছে, office assistant, office boy, collection executive, এছাড়াও আরও অনেক পদ আছে, সেগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডোর ব্যাংকিং অফিসার আছে, ব্যাংকের ক্লার্কের পদ খালি আছে, তারপরে আপনার আছে ডেটা অ্যানালিস্টের পদ খালি আছে, ফিল্ড এক্সিকিউটিভের পদ খালি আছে, তারপরে business manager, phone banking officer, assistant manager সার্ভিসের পদ খালি আছে, রিকভারি অফিসারের পদ খালি আছে, ক্রিয়েটিভ এক্সিকিউটিভের পদ খালি আছে। অর্থাৎ আপনার এখানে প্রায় কিন্তু আট হাজার তিনশোর বেশি কিন্তু পদ খালি আছে। মানে এই যে পদগুলি আমি আপনাদেরকে দেখালাম একটু আগে বা এখন যে পদগুলি দেখাচ্ছি, এই পদ মিলিয়ে সব পদগুলি মিলিয়ে কিন্তু আট হাজার তিনশোর বেশি কিন্তু এখানে আপনার ভ্যাকেন্সি বেরিয়ে আছে, মানে পোস্ট খালি আছে। এরপরে আপনার দেখুন যে এজ লিমিটের কথা বলেছে, মানে আপনার মিনিমাম বয়স কত হতে হবে এবং ম্যাক্সিমাম কত হতে হবে। এখানে দেখুন candidate should be between eighteen to fourteen, মানে কি আপনার আঠারো বছর থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে কিন্তু আপনাকে হতে হবে, তবেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখুন আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশান বলেছে, আগেই আপনাদেরকে জানালাম, তবুও জানাচ্ছি, candidates minimum pass tenth, twelve, graduate and as per post equivalent examination for a board or recognise university. মানে কি আপনাদের কিন্তু কোনো সরকারি বা বেসরকারি কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে কিন্তু টেন্থ বা টুয়েলভ বা গ্র্যাজুয়েট পাস হতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপর দেখুন যে পে স্যালারি, অর্থাৎ আপনারা যদি কাজে জয়েন করেন তাহলে আপনাদের কত মিনিমাম স্যালারি হতে পারে এবং ম্যাক্সিমাম কত স্যালারি হতে পারে। দেখতে পাচ্ছেন আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে পঁয়ষট্টি হাজার পাঁচশো এক্সপেক্টেড, মানে অ্যাপ্রক্সিমেট কিন্তু আপনার আঠাশ হাজার থেকে স্টার্ট হচ্ছে। এরপরে যে সমস্ত পদ অনুযায়ী আপনার কিন্তু স্যালারি হবে, অর্থাৎ আপনি যে পদে আবেদন করবেন সেই পদ অনুযায়ী কিন্তু আপনার এখানে স্যালারি নির্ধারণ করা হবে, ঠিক আছে। এরপরে দেখুন যে সিলেকশন প্রসেসের কথা বলেছে, সেটি কিভাবে হবে। প্রথমে আপনাদের করতে হবে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে আপনাদের ফর্ম ফিল আপের পরে কিন্তু ইন্টারভিউ হবে। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারভিউয়ের পরেই কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টেশন হবে, অর্থাৎ আপনার যে ইন্টারভিউ ডেট হবে, ইন্টারভিউর পরে আপনি যদি ইন্টারভিউ ভালো করেন বা সিলেকশন হন তাহলে কিন্তু আপনাকে ডকুমেন্টেশনের জন্য বলা হবে। তারপরে কি হবে, আপনার সিলেকশন হবে, সিলেকশনের পরে আপনার পোস্টিং হবে। সেটা আপনার যে জেলায় বা আপনি যেখানে নাম দেবেন বা যেখানে আপনি ঠিকানা দেবেন সেই ঠিকানায় কিন্তু আপনাকে পোস্টিংটি করা হবে। এরপরে আমরা দেখব যে অ্যাপ্লিকেশন ফিজ কত লাগছে, মানে আপনি যদি এখানে আবেদন করতে চান তাহলে আপনার যে অ্যাপ্লিকেশন ফিজ কত হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এসসি, এসটি বা পিডব্লিউডি কোনো কিছুই লাগছে না, বা জেনারেল, ওবিসি বা ইডব্লিউএসদের জন্য কিন্তু এক টাকাও লাগছে না, অর্থাৎ আপনি কিন্তু শূন্য টাকায় কিন্তু এখানে আবেদন করতে পারবেন, মানে কি সম্পূর্ণ বিনামূল্যে এখানে আবেদন করতে পারছেন। এরপরে যে ইম্পর্টেন্ট ডেটস আপনাদেরকে আগেই জানালাম যে ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে শুরু হয়েছে কবে, ফিফথ অক্টোবর কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর আপনার যে লাস্ট ডেটটা আছে সেই লাস্ট ডেটটা কবে আছে, বাইশে নভেম্বর কিন্তু লাস্ট ডেট, মানে এই বাইশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে, নচেত আপনি কিন্তু আর আবেদন করতে পারবেন না। এরপর দেখুন যে ইন্টারভিউ ডেটটা সেটা কি করে হবে, After successfully complete your application form, মানে আপনি যখন আপনার অ্যাপ্লিকেশন ফর্ম কমপ্লিট করবেন সুন্দরভাবে, তারপরে কিন্তু আপনাকে ইন্টারভিউর ডেট জানিয়ে দেওয়া হবে সেখান থেকে, ঠিক আছে। এখানে দেখুন যে অ্যাপ্লিকেশন মোডটা আছে, মানে কি আপনাকে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, আপনাকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ আপনাকে অফলাইনে আবেদন করতে হবে না, আপনি ডিরেক্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। ওকে, এরপরে দেখুন বলেছে who can apply, কে কে এখানে আবেদন করতে পারবে। All India candidates male and female, মানে মেয়ে এবং ছেলে দুজনেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, সেটা ভারতবর্ষের যে কোনো প্রান্তের ছেলে বা মেয়ে হোক না কেন এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে দেখুন যে how to apply, কিভাবে আপনি এখানে আবেদন করবেন। Eligible candidates may apply online at official website, মানে কি আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু সমস্ত ফর্ম দেওয়া হবে, সেখানে সেই ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করতে হবে। মানে কি আপনাকে কিন্তু অন্য কোনো ওয়েবসাইটে গেলে হবে না, একমাত্র শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এরপর দেখুন apply for Bandhan Bank recruitment two thousand twenty five, applicant must log in to the official website and fill application, মানে সেটা আপনাদেরকে আমি আগেই জানালাম যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের শুধুমাত্র এখানে আবেদন করতে হবে। আর এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা কোথা থেকে পাবেন, এখানে আমি বলেছি যে দেখুন join our WhatsApp channel for official website link, মানে আপনি যদি এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি পেতে চান, মানে বন্ধন ব্যাংকের যে রিক্রুটমেন্টটি বেরিয়েছে সেই ফর্মটি যদি আপনারা পেতে চান, তাহলে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনাদেরকে জয়েন হতে হবে, সেখানেই কিন্তু আমি আপনাদেরকে প্রোভাইড করব এই যে বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি, ঠিক আছে। এবার কিভাবে আপনারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবেন, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে গেলে আমার যে এই যে মিস্টার জব ভ্যাকেন্সি চ্যানেলটি আছে, এই চ্যানেলের আপনার অ্যাবাউট সেকশনে যেতে হবে, সেখানে আপনারা পেয়ে যাবেন। বা এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সেখানে আপনারা জয়েন হবেন। তার আগে আপনারা সম্পূর্ণ ভিডিওটা এবং প্রসেসটা দেখে নিন। প্রসেসটা দেখার পরে কিন্তু আপনারা এই যে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ আবেদন করবেন, ঠিক আছে। এর পরের প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই। আপনারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা বন্ধন ব্যাংকের ক্যারিয়ার্স পেজে চলে আসবেন, ঠিক আছে। একদম কিন্তু ডিরেক্ট এটা অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পৌঁছে যাবেন। দেখুন লেখা আছে thank you for your interest in career opportunities at Bandhan Bank. Okay, এরপর আপনারা কি করবেন, এই টার্মস অ্যান্ড কন্ডিশনটা একটু ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা এই যে প্রসিড বাটনটা আছে, এই প্রসিড বাটনে কিন্তু আপনারা ডিরেক্ট ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরেই দেখতে পাবেন আপনাদের সামনে কিন্তু বন্ধন ব্যাংকের যে ক্যারিয়ার্স পেজ আছে, ক্যারিয়ার্স পেজটা কিন্তু খুলে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন professionalism, effective team work, respect for all একটা সেকশন খুলে যাবে। বন্ধন ব্যাংকের লোগোও দেখতে পাচ্ছেন আপনারা, বন্ধন ব্যাংকের এটা কিন্তু ইউআরএল অফিসিয়াল। ওকে, এরপরে আপনারা কি করবেন, একটু নিচে চলে আসবেন, সামান্য স্ক্রল করবেন, স্ক্রল করার পরে নিচে চলে আসবেন। এই দেখুন এখানে লেখা আছে যে দেখতে পাচ্ছেন জয়েন our team, মানে কি আপনি এখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এটা একটু ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে। পড়ার পরে দেখতে পাচ্ছেন এই যে জয়েন আস নাও, এই যে বাটনটি আছে, এই বাটনটিতে আপনাকে কিন্তু এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে একটা নতুন পেজ খুলে যাবে। ওকে, এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের তিনটে স্টেপ কিন্তু আপনাদের ফুলফিল করতে হবে। সেই স্টেপটি, প্রথম স্টেপটি কি আছে, which job role and location existed you, মানে কি আপনি কোন জব রোলটি বা কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছেন এবং কোন লোকেশনে আপনি আবেদন করতে চাইছেন সেটি এখানে আপনাদেরকে দিতে হবে। এরপরে সেকেন্ড যে স্টেপটা আছে সেই স্টেপে কি বলেছে, could you tell us about yourself, মানে তোমার সম্বন্ধে যে ডিটেলস সেটা কিন্তু এই যে সেকশনটা আছে এই সেকশনটা ফিল আপ করতে হবে। এরপরে দেখুন আপনার আছে how can we get in touch with you, মানে কি আপনাকে আপনার সাথে কিভাবে বন্ধন ব্যাংক আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে সেই জন্য যে সমস্ত ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো আপনাদেরকে এখানে ফুলফিল করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দিই কী করবেন। আপনারা কি করবেন, এখানে দেখুন প্রিফার্ড ডিপার্টমেন্ট, মানে কি এখানে অনেক অপশন আসবে, আপনি কোন ডিপার্টমেন্টের জন্য আপনি কিন্তু এখানে আবেদন করতে চান সেটি এখানে চুজ করবেন। সেটা হতে পারে আপনার ব্রাঞ্চ ব্যাংকিং হতে পারে, অডিট হতে পারে, এগ্রি বিজনেস হতে পারে, অ্যাডমিনিস্ট্রেশন হতে পারে। তাহলে আমি কি করবো, একটা যে কোনো পদ আমি চুজ করলাম। তারপরে আপনার প্রেফার্ড লোকেশন, আপনি কোন লোকেশনে চাকরি করতে চান এখানে একটু লোকেশন দেবেন। যদি আপনি মনে করেন যে আপনার বাড়ি বীরভূম তাহলে আপনি বীরভূম দেবেন। এরপরে আপনারা বীরভূম লেখার পরে এখানে কন্টিনিউ করবেন। শুধুমাত্র যে বীরভূম সেটা নয়, আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন বা আপনার আশেপাশে যে বন্ধন ব্যাংক আছে সেইটি এখানে দেবেন, আপনার যে লোকেশনে আপনি পোস্টিংটি চান আপনার, ঠিক আছে, এখানে দেবেন। তারপরে এই যে কন্টিনিউ বাটনটি আছে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটন ক্লিক করার পরে আপনাদের যে প্রথম স্টেপটা ছিল এই প্রথম স্টেপটা কিন্তু এখানে আপনার ফুলফিল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে যে সেকেন্ড স্টেপটা আছে could you tell us about yourself, এইটা কিন্তু আপনাদেরকে এবার ফিল আপ করতে হবে। সেটি কি করে করবেন, এ দেখুন এখানে বলেছে নেম, অর্থাৎ আপনার ফুল নামটা এখানে দেবেন, আপনার আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি এখানে দেবেন। এরপর আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন, সেটা হতে পারে আপনি মেল বা ফিমেল বা আদার্স যদি হন তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপরে আপনার ডেট অফ বার্থ, মানে কি আপনার যে ডেট অফ বার্থ সেটা এখানে সিলেক্ট করবেন, আপনার জন্ম তারিখটা, কারেন্ট পিন কোড, আপনার এলাকার যে পিন কোড সেটা এখানে ফিল করবেন। এরপরে যে কারেন্ট স্টেট, আপনি কোন স্টেট থেকে আবেদন করছেন সেটি কিন্তু এখানে ফিল আপ করবেন। এই দেখুন এখানে লেখা আছে যে কারেন্ট স্টেট, এর মধ্যে আপনার আমাদের কিন্তু ভারতের সমস্ত স্টেটগুলি দেওয়া আছে, সেটি কিন্তু এখানে সিলেক্ট করবেন। যেমন ধরুন আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপর আপনার যে কারেন্ট সিটি বা টাউন, কারেন্ট সিটি বা টাউন কি করবেন আপনি, এখানে আপনি আপনার কারেন্ট যে আশেপাশে যে সিটিটি আছে বা টাউন আছে সেই টাউনের নাম দেবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি সিউড়ি, ওকে, সিউড়ি দিয়ে দিলাম। আমার কারেন্ট পিনকোড এখানে একটা দিয়ে দেবেন, যে কোনো একটা পিনকোড আপনার অনুযায়ী, ঠিক আছে। আপনার ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার যে নেম আছে নেমটি আপনি দেবেন, যা আপনার নাম আছে সেই নামটি এখানে দেবেন সুন্দরভাবে। আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন, তারপরে আপনার সিটির নাম দিলেন। হাইয়েস্ট আপনার কোয়ালিফিকেশন, এখানে যে কোয়ালিফিকেশনের কথা বলেছে এখানে কিন্তু আপনি বিবিএ হলেও বিবিএ দেবেন, বিই হলে বিই দেবেন, এম এ, এমবিএ বা আদার্স। আপনি যদি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক হন তাহলে আদার্স করবেন। আদার্স করার পরে আপনি কোন সালে পাস করেছেন সেটি এখানে লিখবেন। সেটি হতে পারে আপনার দু হাজার কুড়ি সালে হতে পারে, বা যে সালে আপনি পাস করেছেন যে কোয়ালিফিকেশনটা এখানে দেবেন সেই কোয়ালিফিকেশন অনুযায়ী কোন সালে আপনি সেটা পাস করেছেন সেটি এখানে দেবেন। তারপরে আপনার যে এক্সপিরিয়েন্স লেভেল, অর্থাৎ আপনি ফ্রেশার্স নাকি আপনার এক্সপিরিয়েন্স আছে আগে কোনোদিন এই বন্ধন ব্যাংকের সাথে, তাহলে সেটি দেবেন। যদি আপনার ফ্রেশার্স হন তাহলে ফ্রেশার্সে টিক মার্ক করবেন, আর যদি আপনি এক্সপিরিয়েন্সড হন তাহলে আপনি এক্সপিরিয়েন্সডে ক্লিক করবেন। যেহেতু আমি ফ্রেশার্স সেহেতু আমি ফ্রেশার্সে ক্লিক করলাম। ফ্রেশার্সে ক্লিক করার পরে আমি এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে দেখছেন আমাদের কিন্তু সেকেন্ড যে স্টেপটা আছে সেটা কিন্তু ফুলফিল হয়ে গেছে। এবার আমাদের কাজ কি, এই থার্ড স্টেপটা ফুলফিল করা। তাহলে এখানে আপনাদের কি করতে হবে বলে দিই, আপলোড রিজিউম বা সিভি। এবার এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখবেন যে আপনার কিন্তু যে রিজিউমটা তৈরি করবেন, আপনার একটা ধরুন আপনার নিজস্ব একটা রিজিউম তৈরি করছেন, আপনার যত ভালো কিন্তু এখানে রিজিউম হবে আপনি কিন্তু তত তাড়াতাড়ি চান্স পাবেন এখানে সিলেকশনে, ঠিক আছে। সেই জন্যই আপনি কিন্তু যে আপনার রিজিউমটা তৈরি করবেন সেই রিজিউমটা কিন্তু সুন্দরভাবে কিন্তু অফিসিয়ালভাবে তৈরি করবেন, ঠিক আছে। তারপরে আপনার যে মোবাইল নাম্বারটা আছে, আপনার পার্মানেন্ট মোবাইল নাম্বারটা কিন্তু এখানে ইনপুট করবেন। ইনপুট করার পরে আপনার ইমেল আইডিটা এখানে ইনপুট করবেন। ইমেল আইডিটা ইনপুট করার পরে কিন্তু এখানে যে সাবমিট বাটনটা আছে এই সাবমিট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে বোঝা গেল বিষয়টা। প্রথমত আপনাদের আবারও বলছি যে এখানে যে রিজিউমের কথা বলেছে এই রিজিউমটি কিন্তু আপনাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু তৈরি করতে হবে, তারপরে কিন্তু সেটি পিডিএফ আকারে বা ডক আকারে কিন্তু এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। ওকে, তাহলে আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আপনাদেরকে সমস্ত উত্তর দিয়ে দেবো। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন। লাইক করার পরে আমাদের এই যে চ্যানেলটি আছে মিস্টার জব ভ্যাকেন্সি, এই জব ভ্যাকেন্সি চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনে উন্নতি করুন। ধন্যবাদ।